আকস্মিকভাবে দেশের আবহাওয়ায়
গেল বছরে কোরবানির ঈদে সিনেমা হলে তুফান এনেছিলেন শাকিব খান।
আজ দেশ জুড়ে ভয়ে দেশের সব পুলিশ দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
এবার প্রেক্ষাগৃহে আনার অপেক্ষায় তাণ্ডব। প্রকাশ পেয়েছে শাকিব খানের বহুল প্রতীক্ষিত ছবি তাণ্ডবের ফোরকাস্ট, যেখানে ভিন্ন এক লোকে হাজির হয়েছেন দেশের শীর্ষ নায়ক।
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে।
ঝড় তুফান নয়, এবার দেশের আবহাওয়া পরিস্থিতিতে দেয়া হয়েছে ভয়াবহ তাণ্ডবের পূর্বাভাস। তাপমাত্রা অথবা বাতাসের গতিবেগ অস্বাভাবিক রকম বাড়তে পারে, আসতে পারে মহা বিপদ সংকেত। দেশবাসীকে তাই যার যার অবস্থানে থাকতে করা হয়েছে অনুরোধ। তাণ্ডব ছবির এক মিনিট একচল্লিশ সেকেন্ডের পূর্বাভাসের প্রথমাংশে এমন নাটকীয়ভাবেই দেয়া হলো সতর্কবার্তা, যে ভিডিওটির পুরোটা জুড়েই ছিল রহস্যে ঘেরা। পুরো ভিডিওতে মুখোশের আড়ালে থাকলেও শেষটায় দেখা দিয়েছেন শাকিব খান। এরপরই প্রশ্ন উঠেছে, গল্পে তার চরিত্রটি আসলে কি, নায়ক নাকি ভিলেন? সে রহস্য অবশ্য রেখে দিয়েছেন পরিচালক রায়হান রাফি। ছবিতে শাকিব খানের সাথে সাবিলা নূর অভিনয় করলেও ফোরকাস্টে দেখা মিলেছে জয়া আহসানের। বন্ধুখাতে তিনি হয়েছেন শাকিব খানের মুখোমুখি। আলফাইয়ের প্রযোজনায় তাণ্ডবের সহপ্রযোজক চরকি ও S V F. Nazmul Alam Rana, channel twenty four.